পরের বল সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেল সরাসরি স্টাম্প স্টেট অঞ্চল দিয়ে সরাসরি মাঠের বাইরে, 6টি রান।
পরের বল থার্ড ম্যান অফ অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে, বুম বুম সিক্স আবিরের ব্যাটে।
তাদের সাথে যারা আসছেন তাদেরকে অভিনন্দন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ গাজী আল মামুনকে তার মূল্যবান স্মৃতিচারণমূলক পেস বাউলার তিনি। পরের বল শর্ট পিচ ডেলিভারি ছিল, সরাসরি হাঁকিয়ে দিয়েছেন, বল চলে গেল মিডন দিয়ে সরাসরি মাঠের বাইরে, ছক্কা।
রান যুক্ত করতে পারবেন।
বল করলেন, এবার কিন্তু লেগ স্টাম্পের মধ্যে ছিল, গ্লাউন্স করে দিয়েছেন, বল কিন্তু থার্ড ম্যান অঞ্চল দিয়ে সরাসরি মাঠের বাইরে, 4টি রান। চমৎকার একটি বল ছিল, গোল্ডেনের বল ছিল, ব্যাটসম্যান সজোরে খেলেছিলেন কিন্তু ব্যাটে কিন্তু আপারে লেগে কিন্তু বল ওইখানে শটে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে কিন্তু ক্যাচ দিয়ে এই মাত্র আস্তে আস্তে প্যাভিলিয়নের পথ দেখছেন ব্যাটসম্যান রফসান শাহিন। তিনি বল করলেন, চমৎকার বলতেই হবে, ফার্স্ট স্লিপ এবং সেকেন্ড স্লিপের মাঝখান দিয়ে কিন্তু কাট করে দিয়েছেন, বল চলে গেল সরাসরি থার্ড ম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে।
নয় বোলিংয়ে লিখন।
পরের বল এবার কিন্তু সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেল ডিপ মিড উইকেট দিয়ে সরাসরি মাঠের বাইরে, 6টি রান। পরের বল স্কোয়ার লেগে ঢেলে দিয়েছেন, চমৎকারভাবে কিন্তু ঝাঁপিয়ে পড়ে বলটিকে রুখে দিয়েছেন ওইখানে। বল করলেন, অফ স্টাম্পের মধ্যে ছিল, সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেল লং অফ দিয়ে সরাসরি মাঠের বাইরে, ছক্কা। পরের বল অফ স্টাম্পের মধ্যে ছিল, জাস্ট কাট করেছেন, কিছুটা মিস ফিল্ডিং এর কারণে বল চলে গেলে কিন্তু। পরের বল ফয়সাল, তুমি বলতে বলতেই কিন্তু ব্যাটসম্যানও কার্পণ্য করেনি, হয়তো তোমার কথা শুনেছে এবং স্কোয়ার লেগ দিয়ে কিন্তু সরাসরি মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। এরই সুবাদে কিন্তু তার সেই মাইল ফলক স্পর্শ করে ফেলেছেন আবির। কংগ্রেচুলেশন আবিরকে। তিনি পরের বল কিছুটা শর্ট পাস ডেলিভারি ছিল, চমৎকারভাবে খেলেছেন, বল চলে গেল সরাসরি আমাদের সাইড স্ক্রিনের উপর দিয়ে সরাসরি মাঠের বাইরে, ছক্কা। ইতিমধ্যে
আমাদের সাথে থাকুন, কমেন্ট করুন, আমাদেরকে উৎসাহ প্রদান করুন।
পরের বল হাফ বলে লেন্থের ছিল, ব্যাটসম্যান চেঞ্জ অফ পেস ছিল, কিন্তু ব্যাটসম্যান কিন্তু দেখে শুনে বলটিকে সরাসরি মাঠের বাইরে পাঠিয়ে দিলেন।
পরের বল চমৎকারভাবে কিন্তু গ্লান্স করে দিয়েছেন, বল চলে গেলে কিন্তু থার্ড ম্যান অঞ্চল দিয়ে সরাসরি মাঠের বাইরে, আবারও কিন্তু ছক্কা।
নতুন ওভার করতে আরিফ তার প্রথম বলটি করলেন এবং প্রথম বলে হাই অ্যান্ড হ্যান্ডসাম পাঠিয়ে দিলেন 6 রানের জন্য বিশাল ছক্কা।
বল করলেন, পরের বল সজোরে হাঁকিয়েছেন, হাওয়ায় ভাসছে বল। ওইখানে কিন্তু আমাদের কিছু দর্শক চেয়েছিলেন বলটি ক্যাচ নিতে, কিন্তু অল্পের জন্য কিন্তু পারলেন না। বল করলেন, ব্যাটসম্যান কিছুটা এলোমেলো, তিনি শট খেলতে চেয়েছিলেন কিন্তু ব্যাটে বলে সংযোগ ঘটেনি, কিন্তু রান কিন্তু এসেছে, উইকেট কিপার কিন্তু মিস করেছে, তারাও একসময় আয়োজন করবে। পরের বল স্টাম্পের মধ্যে ছিল, সজোরে এগিয়েছেন, লং অন দিয়ে সরাসরি পাঠিয়ে দিয়েছেন মাঠের বাইরে, 6।
জন্য প্রয়োজন আরো 17টি রান।
পরের বল কিছুটা কাটলেন্থের বল ছিল, সজোরে এগিয়েছেন, বল চলে গেলে কিন্তু মাঠের বাইরে, সরাসরি আমাদের নার্ভাস 99 হয়ে তাকে দেখা যাক। পরের বল কিছুটা ঠেলে দিয়ে কিন্তু দ্রুততার সাথে রানের চেষ্টা এবং এই ক্ষেত্রে কিন্তু ব্যাটসম্যান সফল হয়েছেন। চমৎকারভাবে কিন্তু তিনি আজকের এই ম্যাচের কাঙ্ক্ষিত সেই 100 সেটা কিন্তু তিনি তুলতে সক্ষম হয়েছে। অনবদ্য ব্যাটিং বলতেই হবে, অসাধারণ আবির, ধন্যবাদ তাকে। আমাদের এই আরাফাত রহমান স্মৃতি cricket টুর্নামেন্টের পক্ষ থেকে আমাদের এই semifinal এ প্রথম সেঞ্চুরিয়ান হিসাবে যিনি তার নামের কথায় যুক্ত করবেন, অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে আবিরের এই ইনিংসটি। অর্থাৎ আমাদের দূর দূরান্তে যারা আমাদের এই খেলা দেখছেন তারাও হয়তো তাকে ধন্যবাদ জানাচ্ছেন এবং বিভিন্ন কমেন্টস করছেন। অবশ্যই সর্বশেষ তিনি কিন্তু আল্লাহর প্রতি যে কৃতজ্ঞতা সেটা কিন্তু তিনি প্রকাশ করলেন।
অ্যাবসলিউটলি সরোয়ার ভাই, stunning batting from Abir, a well played century, এবং তার টিমমেটরাও তাকে অ্যাপ্রিসিয়েট করলেন, তাকে প্রশংসা জানালেন। আসলে একটা প্রশংসার দাবিদার, একটা দারুণ একটা ইনিংস আমরা দেখতে পেলাম এক্ষেত্রে আবিরের কাছ থেকে। মাত্র 36টি ডেলিভারি ফেস করেছেন এবং এর মধ্যে সেঞ্চুরি তুলে নিয়েছে।